আমি আমার আব্বার কাছে একটা গল্প শুনিলাম, গল্পটা বলি একটু জ্ঞান হবে। আমাদেরই পাড়াস্থ কোন লোকের গল্প। ছোট ভাই মারা গেছে, বড় ভাই বেঁচে আছে। তো সাধারণত সিরিয়ালে বুঝি বড় আগে মরবে, ছোট পরে মরবে, কিন্তু আল্লাহর কাছে তো সিরিয়াল নেই, আসার সিরিয়াল আছে, যাওয়ার। এখন ছোট ভাই মারা গেছে আর বড় ভাই কবর খুঁড়তে পারে, কবর খুঁড়েছে নিজের বড় ভাই। তো এবার জানাজা হবে, তো কবরস্থানে খবর দিতে গেছে, এ জানাজা হবে চলে এসো। তা বলছে, বলে আমার গায়ে কাদামাটি লেগে রয়েছে, আমি আর যাবো না কো, তোমরা জানাজা পড়ে এসো, একেবারে দাফন করে দেয় দেয় যাবান। কথাটা বোঝা গেছে? এখন জানাজা পড়া শেষ, ইন the মিন টাইমে কিছু লোক এসছে একটু দেখবে, তাই এরকম হয় না অনেক সময়। তো লাশটা দেখাচ্ছে, আর কেউ বলেছে যাও দেখো লাশটা দেখতে দেখো কবর বাকি আছে কিনা একটু খোঁজ নেওয়ার একবার। কে গিয়ে দেখে কবর খোঁড়া রেডি, সেই বড় ভাই কাপড় সতর আলগা, কবরের পাড়ে বসে একটা বাঁশের গোড়ালি সেনে ফাটিয়ে ভালো করে চাঁচা চলা করছে। তো যারা কবর খোঁড়া হয়ে গেছে, তো বলছে হ্যাঁ। তো কি করছিস? তো বাঁশের গোড়াটা ছিল একটা বেড়েন করে রাখি, পাট ধোয়া যাবে। কিছু বুঝলেন বাপ? ছোট ভাইয়ের বুকে মাটি দিচ্ছে নিজে কবর খুঁড়ে, আর সেই কবরের পাড়ে বসে বাঁশ ফাটিয়ে চাষতেছে বেড়েন করবে। তাই তাও বড় ভাই। এই যদি হয় মানসিকতা, আব্দুল কাইয়ুম কেন, আর বিরাট বিরাট দামি দামি কোম্পানির বক্তা কেন, জি, আর কাবার ইমাম কেন, কাঁদ দে ওয়াজ দে, ওই রকম লোকের হেদায়েতের বাণী শোনাবে বাপ। আল্লাহু আকবার। তো নোমান ইবনে বাশির রাদিয়াল্লাহু আনহু নামাজ পড়ছেন, কিছু লোকে গল্প গুজব করছে, খালি ময়দান, লাশ দূরে।
আশ্চর্য ব্যাপার, হাদিসের কেতাবে কেতাবে লেখা হয়েছে, ওই কবরের মুর্দা সবাইকে লক্ষ্য করে বলছে, আসসালামু আলাইকুম ইয়া আইয়ুহান নাস উনসুতু, বলে আপনাদের প্রতি আল্লাহর শান্তি বর্ষিত হোক, আপনারা চুপ করুন। দেখছেন না একজন লোক নামাজ পড়ছে, আপনারা কেন কথা বলছেন? সুবহানাল্লাহ, বাড়ি গিয়ে না সুর ঝাঁকলি তাই জ্ঞান নেন, সুরের পিছনে পড়েন না। এই কথাগুলো বলল কে? মুর্দা, কাফনে ঢাকা। গোটা মজলিসটা, গোটা জানাজার ময়দানটা ঠান্ডা হয়ে গেল, নীরব নিস্তব্ধ, যা কখনো শুনিনি। সম্মানিত ভাইরা, মুরব্বীরা, প্রিয় ছেলেরা, মনে রাখুন, এই ঘটনা থেকে তিনটি জ্ঞান লাভ হয়। নাম্বার ওয়ান, মুর্দা দেখতে পায়, তা না হলে ওই ব্যক্তি নামাজ পড়ছে তিনি কেমনে দেখলেন? নাম্বার টু, মুর্দা শুনতে পায়, এই মানুষগুলো গল্প করছে, তিনি কেন গল্প করতে মানা করবেন? নাম্বার থ্রি, মুর্দা কথা বলতে পারে, এদেরকে সালাম দিয়েছেন এবং কথা বলতে নিষেধ করেছেন। হে প্রিয় ভাইরা আমার, আমরা কবর কবরস্থানগুলোকে নীরব জায়গা মনে করি, কবরস্থানগুলোকে আমরা নিস্তব্ধ ভয়ের জায়গা মনে করি। বিশ্বাস করুন, ওর নিচে চলছে কারুর জন্য শান্তির জীবন, কারুর জন্য কষ্টের জীবন, আর বাচ্চাগুলোর জন্য চলছে হেসে খেলে দাপটে বেড়ানোর জীবন। আমার দেখার ক্ষমতা নেই, আমার শুনবার কান নেই, আমার বোঝার মতো অনুভূতির মতো হৃদয় নেই জি, কিন্তু বিশ্বাস করার মতো অন্তরটা তো আছে বাপ, না কি বলছেন? এই বিশ্বাসটা যদি তৈরি হয়, আলহামদুলিল্লাহ, তাতেই আমাদের জীবনের কিছু ধর্মীয় উন্নতি পরিবর্তন আশা করা যায়। আর যদি বিশ্বাস না হয়, দূর বাদ দে তো, কাইয়ুম সাহেব কোথাকার আজগবি আজগবি কথা বলছে, হয়ে গেল না কি বলছেন? আমি আপনাকে বোঝাতে চাইছি, তাহলে মানুষ মরার পরেও দেখতে পায়, শুনতে পায়, অনুভূতি আছে।
মুফতিতে একটা বই পড়ানো হয়, একটা বই পড়ানো হয়, সেই বইটাতে কিছু ইসলামিক থিওরি লেখা আছে, সচারি চারশোর মতো, কিছু কম বেশি হবে, ইসলামিক থিওরি লেখা আছে। এই থিওরিগুলো মুফতিদের পড়তে হয়। তো যার যেমন যোগ্যতা সে তেমন পড়ে, কেউ বিশটা পড়ে, কেউ পঞ্চাশটা পড়ে, কেউ একশোটা পড়ে, কেউ দুশোটা পড়ে, কেউ চারশোটাই পড়ে ফেলে। জ্ঞানেরও এরকম তারতম্য হয়। কথা বোঝা গেল? বইটির নাম কাওয়াইদুল ফিকহ। তো তাতে একটা বিধানে বলা আছে, কি বিধানটায় বলা আছে? কাসরু আজমিল মাইয়িত কাকাসরি আজমিল হাই। বাংলা মানে হলো যে মুর্দার হাড় ভাঙা জীবন্ত লোকের হাড় ভাঙার সমতুল্য। আরে আমার গায়ে যদি একটা লোহার রড দিয়ে মারা হয় তো আমার হাড়টা ভেঙে গেল, আমি তো যন্ত্রণায় কাতরাবো না, কি বলছেন? তো ফিকহের ওই থিওরিটাতে বলা আছে যে জিন্দার হাড় ভাঙলে যেমন ব্যথা যন্ত্রণা হয়, কষ্ট পায়, মরা লোকের হাড় ভাঙলেও তারাও ওই রকম কষ্ট পায়। অনেক সময় দেখা যায় অজানা জায়গায় ঘর করতে যেয়ে কবর বেরিয়েছে। আমার কাছে এরকম রিপোর্ট অ্যাভেলেবেল আছে। কোপ মেরেছে, ঠঙাস করে আওয়াজ হলো, খুলে দেখলো পায়ের রলা, হাতের রলা, খুলিতে বাড়ি পড়েছে। এরকম হয় না? হয় না? কথা বলেন, প্রচুর পরিমাণ ভাই। তো জীবন্ত লোকের মারলে যদি আঘাত লাগে, মরা লোকের মারলেও আঘাত লাগে। যে জন্য গোসলদাতাদের বলা হয় যে তোমরা নরম ব্যবহার করো, রূহ বেরিয়ে যাওয়ার জন্য ওই মরা মানুষটার দেহটি পাকা ফোড়ার মতো ব্যথা হয়েছে, অনুভব করে সেই মৃত ব্যক্তি। আমরা জীবন্ত তো বুঝি না, আমরা আমাদের ডিউটি পালন করি, গোসল দিতে হবে, পাশোপাশ করতে হবে, পেটে চাপ দিয়ে ময়লা বার করতে হবে, আমরা আমাদের কাজ করছি। তার কি হচ্ছে এ অনুভূতি তো আমার নেই, কিন্তু বিশ্বাসটা তো রাখতে হবে যে তার দেহটি পাকা ফোড়ার মতো ব্যথা, সুতরাং যতটা সম্ভব নম্রভাবে তার সঙ্গে আচরণ করা।
ভাই আপনাকে কি বলবো, দুঃখজনক কথা বলছি যে আমার দেশে পোস্টমর্টম হয়, যা ইসলামের দৃষ্টিতে হারাম। কিছু শুনছেন? পোস্টমর্টমের লাশটাকে অস্ত্রোপচার করতে হয়, যা ইসলামের দৃষ্টিতে সারা দেশের মুসলমানেরা অকপটে মেনে নিয়েছে। কেউ কোনোদিন চুচা করিনি, জবাব দেয়নি, প্রতিবাদ করিনি, পাল্টা কোনো দাবি করিনি, বাস ওটাই সরকারি একটা আইনে পরিণত হয়েছে। অ্যাক্সিডেন্টলি দুর্ঘটনায় যারা মারা যাবে তাদের কি করতে হবে? এই পোস্টমর্টম মাইয়েতের জন্য কতটা যন্ত্রণা, কতটা কষ্ট, তা এই থিওরি থেকে বুঝতে পারা যায়। কিন্তু আমার দেশের আইন হয়েছে, কান্নাকাটি করি, আবেদন নিবেদন করি, এমএলএ এমপির সই স্বাক্ষর জোগাড় করে দাবি করি, তাও রক্ষা হয় না। কি প্রিয় ভাইরা আমার, এটা আমার দেশের আমাদের মুর্দাদের জন্য একটা অভিশাপ, কিচ্ছু করার নেই। আমি বললি বলবে পাগল হয়ে গেছে, এর সিটির দোষ হয়েছে, সারা দেশে চলছে আর এ এখন উল্টো কথা বলছে। ভাই, মৃত মানুষের প্রতি অস্ত্রোপচার চলে না। অনেক সময় আমার কাছে মশলা জিজ্ঞেস করে, অনেক মানুষের হার্ট বাইপাস সার্জারি করে পেসমেকার বসানো হয়, অনেক রোগী আছে, তো মরার পরে দাম অনেক কম, যাদের যেমন টাকা মিনিমাম ষাট থেকে সত্তর হাজার টাকা মিনিমাম দাম, উপরে আরো বেশি দামের আছে। তো চিন্তা করে ওইটা যদি কেটে বার করে নেওয়া যেত তাহলে অনেকটা টাকা বেঁচে যেত। আমার কাছে দুই একবার লোকে এই ফতোয়া জিজ্ঞেস করেছে, আমি খবরদার খবরদার, কিছু টাকার জন্য মাইয়েতকে এই কষ্ট দিতে পারেন না। তা করেনি যদিও। প্রিয় ভাইরা আমার, আমি আপনাকে বোঝাতে চাইছি, তাহলে মৃত ব্যক্তির গায়ে আঘাত করলে, জীবন্ত ব্যক্তির আঘাত করলে, হাড় ভাঙলে যেমন ব্যথা যন্ত্রণা পায়, মরা লোকটাও ওই রকমটা পায়।
সম্মানিত ভাইরা আমার, ফলে আমাদেরকে বারবার একটা কথা মনে রাখতে হবে, এই জীবন্তের অনুভূতি যা মরার পরেও তাই। এমনটা যেন মনে না হয় মরে যাব, পচে যাব, মাটিতে মিশে যাব। এই জাতীয় চিন্তা চেতনা ছিল কাফেরদের। তারা বলতো কে জ্যান্ত করবে এই পচা গলা হাড় হাড্ডি গুলোরে, আবার কে জ্যান্ত করবে? আমার আল্লাহ নবীর কাছে কোরআন পাঠিয়ে দিয়ে বললেন, কুল, হে নবী তুমি ওদের বলো, ইউহয়িহাল্লাযী আনশাহা আউওয়ালা মাররা, ওই আল্লাহ জ্যান্ত করবেন যিনি তোমাকে প্রথমবারে বিনা নমুনায় তোমাকে সৃষ্টি করেছেন।